সময়ের অনন্ত স্রোতে ভেসে এলো আরও একটি নতুন প্রভাত। আকাশের বুকে গ্রহ নক্ষত্রেরা আজ আপনার জন্য সাজিয়েছে এক নতুন অধ্যায়। প্রতিটি মুহূর্ত নিয়ে আসে নতুন সম্ভাবনা আর কিছু চ্যালেঞ্জ। আসুন জেনে নেওয়া যাক এই মহাজাগতিক সংকেত আপনার দিনটিকে কিভাবে প্রভাবিত করবে। আজ সাতই আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজ বাংলা তারিখ একুশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এখন ঋতু চলছে বর্ষাকাল। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা বেজে সতেরো মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে এগারোটা মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা দ্বাদশী তিথি রাত্রি নটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর ত্রয়োদশী তিথির আরম্ভ হবে। এই দ্বাদশী তিথি অত্যন্ত পবিত্র এবং বিশেষ তাৎপর্যপূর্ণ। আজকের নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্রের আরম্ভ হবে। আর যোগ রয়েছে প্রীতি যোগ দুপুর দুটো বেজে দশ মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগের আরম্ভ হবে। আজকের শুভ সময় সকাল সাতটা থেকে নটা পনেরো মিনিট পর্যন্ত থাকবে, আর দুপুরে থাকবে বারোটা পাঁচ মিনিট থেকে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকতে চলেছে ছটা এগারো মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল অশুভ সময় দুপুর একটা বেজে বত্রিশ মিনিট থেকে তিনটে বেজে ন মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ বা যাত্রা আরম্ভ করা একদমই উচিত নয়। আর আজকে রয়েছে গুলিক কাল সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিট থেকে দশটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। আর যমগণ্ড কাল রয়েছে সকাল পাঁচটা বেজে সতেরো মিনিট থেকে ছটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজকে রয়েছে পবিত্রা দ্বাদশী বা পবিত্রারোপণ দ্বাদশী। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈষ্ণব উৎসব। এই দিনে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মূর্তিকে পবিত্র সুতো অর্পণ করা হয়। এটি পাপনাশীকারী এবং পুণ্যদায়ক ব্রত হিসেবে পালিত হয়। আর আজকে রয়েছে বামন দ্বাদশী। এই দিনে ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। এটিও একটি বিশেষ পালনীয় দিন। বৃশ্চিক রাশি Scorpio, সাতই আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল শক্তিবর্ধক অবস্থানে রয়েছে, যা আপনাকে সাহস এবং কর্মশক্তি যোগাবে। তবে চন্দ্রের অবস্থান আপনার গোপনীয়তা এবং অন্তর্দ্বন্দ্বকে কিছুটা বাড়িয়ে তুলতে পারে। দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকায় আপনার গভীর জ্ঞান এবং অন্তর্দৃষ্টি আজ আপনাকে সঠিক পথ দেখাবে। শনিদেবের প্রভাবে আপনাকে ধৈর্য ধরতে এবং কৌশলতা ভাবে চিন্তা করতে উৎসাহিত করবে।
কেমন কাটবে দিনটি? আজকের দিনটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য গভীর অনুভূতি, শক্তি এবং কিছুটা চ্যালেঞ্জিং মিশ্রিতভাবে কাটবে। আপনার স্বাভাবিক দৃঢ় সংকল্প এবং গভীর অন্তর্দৃষ্টি আজ আপনার সবচেয়ে বড় শক্তি হবে। কোনো গোপন তথ্য বা সত্য প্রকাশিত হতে পারে যা আপনাকে অবাক করলেও সামলাতে কিন্তু হবেই। আজকের দিনে হঠাৎকারী বা আক্রমণাত্মক মনোভাব এড়িয়ে চলুন, কারণ এতে পরিস্থিতি জটিল হওয়ার সম্ভাবনা হচ্ছে। কেরিয়ারে কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনার শক্তি এবং মনোযোগ প্রবল থাকবে। আপনি যে কোনো জটিল সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। তবে নিজের মতামত প্রকাশ করার সময় সতর্ক থাকুন, কারণ আপনার দৃঢ়তা অন্যদের কাছে ভুলভাবে উপস্থাপিত হতে পারে। সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে কোনো মত বিরোধিতার সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই কূটনৈতিকভাবে পরিস্থিতি সামলান। গবেষণামূলক কাজে নিযুক্তদের জন্য দিনটি বেশ শুভ। শিক্ষার্থীদের জন্য কেমন যাবে দিন? শিক্ষার্থীদের জন্য দিনটি গভীর মনোযোগের দিন। আপনি কঠিন বিষয়গুলো নিয়ে গবেষণা করতে বা গভীরে গিয়ে পড়তে আগ্রহী হবেন। আপনার একাগ্রতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে, তবে কোনো বিষয় অতিরিক্ত একগুঁয়ে মনোভাব বা বিতর্ক এড়িয়ে চলাই শ্রেয়। আর্থিক দিকে কেমন কাটবে আজকের দিন? আর্থিক বিষয়ে আজ কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। হঠাৎ করে খরচ সামনে আসতে পারে, তবে আপনার অন্তর্দৃষ্টি আপনাকে কোনো ভুল বিনিয়োগ থেকে বাঁচিয়ে দেবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য দিনটি বেশ ভালো, কিন্তু হুট করে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেবেনই না। গুপ্ত কোনো শত্রু থেকে অর্থ লাভের আজকে যোগ রয়েছে। প্রেম এবং পরিবার, প্রেমের সম্পর্কে আবেগ এবং গভীরতা বাড়বে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আরো মজবুত হয়ে উঠবে, তবে অতিরিক্ত অধিকারবোধ বা সন্দেহ সম্পর্ককে জটিল করে তুলতে পারে, তাই খোলামেলা আলোচনা করুন। অবিবাহিতরা আজ নতুন কারোর প্রতি তীব্র আকর্ষণ করতে পারেন। পারিবারিক বিষয়ে শান্ত থাকুন এবং ধৈর্য ধরা খুবই জরুরি। হেলথ কেমন থাকবে আজকের দিনে? শারীরিকভাবে আপনি শক্তিতে ভরপুর থাকলেও থাকতে পারেন। মানসিক চাপ এবং উদ্বেগ আপনার ক্লান্তি ফিল করাতে পারে। অতিরিক্ত অতিরিক্ত চাপ নেবেন না। রাগ এবং উত্তেজনা নিয়ন্ত্রণের চেষ্টা করুন, কারণ এটি রক্তচাপের উপর ছাপ ফেলতে পারে। ধ্যান বা শান্ত পরিবেশে সময় কাটানো মানসিক শান্তি পাবেন। গাড়ি চালানোর সময় বা ধারালো বস্তু ইউজ করার সময় আজকের দিনে সতর্কতা অবলম্বন করুন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে গাঢ় লাল বা মেরুন। শুভ সংখ্যা নয়। প্রতিকার, দিনটিকে আরো শুভ করতে এবং মানসিক শান্তি বজায় রাখতে সকালে হনুমান চালিসা পাঠ করুন অথবা কোনো দুস্থকে লাল ফল যেমন কিনা আপেল দান করুন। এটি আপনার ভেতরের শক্তিকে ইতিবাচক করে তুলতে সাহায্য করবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক।
আজ ৭ আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের কলকাতায় যে প্রথম জোয়ারটি আসবে সকাল সাতটা কুড়ি মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে সন্ধে সাতটা পঞ্চাশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন রাত দুটো নাগাদ। হলদিয়ায় বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথম যে হলদিয়া অঞ্চলের জোয়ারটি হবে সেটি হবে ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল এগারোটার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল পাঁচটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত এগারোটা তিরিশ মিনিটের দিকে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।